পৃথিবীর বুকে ছিল এমন এক সভ্যতা যেটা এক রাতে সমুদ্রের নিচে হারিয়ে গিয়েছে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো এমনই এক রহস্যময় সভ্যতা নিয়ে, যার অস্তিত্ব আজও বিজ্ঞানী এবং গবেষকদের মাঝে একটি ধাঁধা।
আমি মিনহাজ, আমি পৃথিবীর রহস্যময় ইতিহাসগুলো সংক্ষেপে ব্যাখ্যা করি। আজ আলোচনা করব এমন এক উন্নত সভ্যতা নিয়ে যে সভ্যতা এক রাতে ধ্বংস হয়ে গিয়েছিল। এই সভ্যতাটি পৃথিবীর সবচেয়ে বড় রহস্যময় অজানা সভ্যতা। ভালো লাগলে লাইক করে দিবেন, আর এমন রহস্যময় ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আটলান্টিস। আটলান্টিস নামটি প্রথম উঠে আসে প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটোর লেখায় প্রায় চব্বিশশো বছর আগে। তিনি বর্ণনা করেন আটলান্টিস ছিল একটি বিশাল ও উন্নত দ্বীপরাষ্ট্র, যেটি শক্তিশালী, প্রযুক্তিগতভাবে উন্নত এবং বিলাসবহুল ছিল। প্লেটো বলেছিলেন আটলান্টিস ছিল হেরাক্লিসের স্তম্ভের বাইরে, যা বর্তমানে জিব্রাল্টার প্রণালী হিসেবে পরিচিত। তিনি এটিকে বর্ণনা করেছিলেন চক্রাকারে গঠিত শহর হিসেবে, যার মাঝখানে ছিল বিশাল এক প্রাসাদ। আটলান্টিসের মানুষরা ছিল খুবই উন্নত। তাদের ছিল নিজস্ব প্রযুক্তি, সামরিক বাহিনী এবং কৃষি ব্যবস্থা। তারা সমুদ্রযাত্রায় দক্ষ ছিল এবং অনেক দূর পর্যন্ত বাণিজ্য করত। প্লেটোর মতে এই সভ্যতা ধ্বংস হয় এক রাতেই, এক ভয়ঙ্কর ভূমিকম্প ও সুনামিতে। পুরো দ্বীপটি ডুবে যায় সমুদ্রতলে এবং আর কখনো এই দ্বীপটি খুঁজে পাওয়া যায়নি। অনেকে বিশ্বাস করেন আটলান্টিস বাস্তব ছিল না, বরং এটি প্লেটোর শুধুই কল্পনা ছিল। তবে কিছু গবেষক দাবি করেন আটলান্টিস হতে পারে বর্তমান সান্তোরিনি, বাহামা বা এমনকি অ্যান্টার্কটিকার নিচে। অনেক সাগরতলে প্রাচীন শহরের ধ্বংসাবশেষও পাওয়া গিয়েছে, যেগুলোকে কেউ কেউ আটলান্টিস বলে মনে করেন। আটলান্টিস কি সত্যি ছিল, নাকি এটা কেবল এক কল্পনার নাম? আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
আপনার কি মনে হয় আটলান্টিস সভ্যতা কি সত্যি ছিল নাকি এটা শুধুই কাল্পনিক? আপনার মতামত কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আসতে যাচ্ছে একটা রহস্যময় পাথর নিয়ে। পাথরটির রহস্য জানতে হিস্ট্রি বাই মিনহাজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।